বৃহস্পতিবার অর্থাৎ আজ মুর্শিদাবাদের বহরমপুরে পা রাখতে চলেছেন Yusuf Pathan. ইতিমধ্যেই সমস্ত প্রস্তুতি সেরে ফেলেছে দল। আজ দলীয় কর্মীদের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিয়েই অধীর চৌধুরীর চেনা পিচে ব্যাটিং করতে নেমে পড়বেন Yusuf Pathan. এরই মাঝে দলের কাছে এসেছে স্বস্তির খবর। প্রথমে প্রতিবাদ করলেও শেষ পর্যন্ত ইউসুফের হয়ে প্রচারে নামতে রাজি হয়েছেন হুমায়ুন কবির। আসন্ন লোকসভা নির্বাচনে বহরমপুর আসনে ইউসুফ পাঠানকে টিকিট দিয়েছে তৃণমূল। তারপর থেকেই উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে ইউসুফ পাঠানের সমর্থনে প্রচারে নেমে পড়েছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। একই সঙ্গে অপেক্ষা ছিল কবে বহরমপুরের মাটিতে পা রাখবেন ইউসুফ। এবার শেষ হতে চলেছে সেই অপেক্ষা। আজই বহরমপুর ঢুকছেন ওই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় Yusuf Pathan. তারকা প্রার্থীর বহরমপুরে থাকার বন্দোবস্ত ইতিমধ্যেই করে ফেলেছে জেলা তৃণমূল নেতৃত্ব। যদিও প্রার্থীর নিরাপত্তাজনিত কারণে এখনই তার সামনে আনতে চাইছে না তৃণমূল। তবে ঘাসফুল শিবির সূত্রে খবর, বহরমপুর শহরের লালদিঘি পাড় এলাকার একটি বিলাসবহুল ফ্ল্যাট ঠিক করা হয়েছে তার জন্য। এদিকে দলীয় প্রার্থী নিজের কেন্দ্রে প্রচারে আসার আগেই তৃণমূল নেতৃত্ব ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সুর নরম করতে পেরেছে। সূত্রের খবর, ইউসুফ পাঠানের হয়ে প্রচারে রাজি হয়েছেন হুমায়ুন কবির। গত 10ই মার্চ ব্রিগেডের সভামঞ্চ থেকে বহরমপুর কেন্দ্রে প্রার্থী হিসাবে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেদিন থেকেই মুর্শিদাবাদের ক্রীড়াপ্রেমী সহ বিভিন্ন মহল ইউসুফ পাঠানকে কাছ থেকে দেখার জন্য মুখিয়ে রয়েছে। অরাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিরোধী দলের সমর্থকরাও ইউসুফকে দেখার জন্য উৎসুক হয়ে রয়েছে। যুব সমাজ কার্যত ইউসুফের সঙ্গে সেলফি তোলার স্বপ্ন দেখতে শুরু করেছে। অবশেষে বৃহস্পতিবার বহরমপুরের মাটিতে পা রাখতে চলেছেন তিনি। এই প্রসঙ্গে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলেন, বৃহস্পতিবার শহরে ঢুকছেন ইউসুফ, থাকার জায়গাও চূড়ান্ত করা হয়েছে। প্রার্থী চাইলে বিকল্প ব্যবস্থাও করা হবে। তবে এখনই থাকার জায়গার নাম সামনে আনতে চাইছে না, দলীয় স্তরে মানা আছে। মনে করা হচ্ছে বৃহস্পতিবার দলীয় কর্মীদের সঙ্গে পরিচয় পর্ব সেরেই অধীর চৌধুরীর চেনা পিচে ব্যাটিং করতে নামবেন Yusuf Pathan. এদিকে বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠানের নাম ঘোষণা হতেই এক প্রকার বিদ্রোহ ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। দলের murshidabad জেলা পর্যবেক্ষক ফিরহাদ হাকিম এসেও চিড়ে ভেজাতে পারেননি। ফিরহাদ হাকিমের সঙ্গে একান্ত বৈঠক থেকে বেরিয়ে হুমায়ুন বলেছিলেন, যে সমস্যার সমাধান করতে পারেন না তার কথা মানি না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন তাই শুনবো। এবং হুমায়ুনের মন্তব্য দলের অন্দরে অস্বস্তি বেড়েছিল। তবে তিনি প্রচারে রাজি হওয়ায় অবশেষে সেই অস্বস্তির মেঘও কাটল বলে মনে করা হচ্ছে।